আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে তৈরি করে দেখাবো পাকা আমের সন্দেশ। আম কেটে নেব, এভাবে আম কেটে নিতে হবে। এভাবে আম কেটে নিতে হবে, মাঝখান থেকে এভাবে কাটতে হবে। পাকা আম ভালো করে ছুলে নেব। আম ছুলে নিয়েছি, এখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। আম ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। 1 কেজি দুধের ছানা বানিয়ে নিয়েছি, এখন ভালো করে মেখে নেব। ছানাটা অনেক নরম করে মেখে নিতে হবে। ছানা ভালো করে মেখে নিয়েছি, এখন রান্না করে নেব। ব্লেন্ড করে রাখা আমের মধ্যে দিয়ে দেবো। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে ছানা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন প্যানের গা থেকে এভাবে ছেড়ে আসলে নামিয়ে নিতে হবে। একটা স্টিলের প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি, এখন এর উপর দিয়ে দেবো। এভাবে দিয়ে চেপে চেপে দিতে হবে। উপর দিয়ে এভাবে পেস্তা বাদাম দিয়ে দিতে হবে গ্রেট করে। এখন এইভাবে কেটে নেব।
বাদাম দিয়ে নিয়েছি, এখন 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা রেখে সেট করে নিয়েছি, এখন কেটে নেব। এভাবে কেটে নিতে হবে। তৈরি হয়ে গেছে পাকা আমের সন্দেশ। ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।